প্রথম বন্ধু বলতেছিল, আমার মা দুনিয়াতে বেঁচে ছিল, আমার একটা গাভী ছিল, এই গাভীর দুধ অনেক হতো, এই গাভীর দুধ আমি দোয়াতাম। আমার ঘরের মধ্যে আমার স্ত্রী কান্না করত, আমার ছেলে সন্তান, আমার মেয়ে সন্তান কান্না করত, আমি তাদেরকে দুধ দিতাম না। আমি আল্লাহকে রাজি খুশির জন্য, আল্লাহ তোমাকে রাজি খুশির জন্য সর্বপ্রথম এই দুধগুলা আমার মায়ের কদম মোবারকে হাজির করে দিতাম। জোরে বলি সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমার সন্তান কান্ত, আমার ছেলে কান্ত, আমার মেয়ে কান্ত, আমার স্ত্রী কান্ত, আমি কাউকে গাভীর দুধ দিতাম না, এত সুস্বাদু দুধ দিতাম না। আমার মায়ের জন্য মায়ের ঘরে আমার মাকে আমি দুধটা পৌঁছিয়ে দিতাম। ও আল্লাহ, এই পৃথিবীতে মাকে ভালোবাসার জন্য, মায়ের কাছে দুধটা পৌঁছানোর জন্য তুমি যদি খুশি হয়ে যাও, এই ওসিলায় তুমি পাহাড়ের গুহার একটা পাথরকে সরাইয়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। সুতরাং মাকে ভালোবাসলে কি ভয় দেখেন, আল্লাহকে ভয় করে, স্ত্রীকে দেয় নাই, সন্তানকে দেয় নাই, আল্লাহর জন্য ভয় করে মায়ের ঘরে আগে দুধটা পৌঁছিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। মা যখন দুধটা পেয়েছে, আয় আল্লাহ, মা খুশি হয়ে গিয়েছে, আমার জন্য দোয়া করেছে। আল্লাহ, মায়ের এই দোয়া যদি তোমার কাছে কবুল হয়ে থাকে তাহলে তুমি পাহাড়ের গুহার একটা পাথরকে সরায়া দাও। বনী ইসরাইলের এই তিনজন বন্ধুর প্রথম জন বন্ধু বলতেছে, আল্লাহর কাছে যখন এই কথা বলেছি সঙ্গে সঙ্গে আল্লাহ পাহাড়ের এই গুহার তিনটা পাথরের একটা পাথরকে সরাইয়া দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং মাকে ভালোবাসার দরকার আছে না? আছে না নাই? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণ আদায় হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কথা বলেন ঠিক কিনা? মায়ের মতো এমন ভালোবাসা কেউ দেবে? আল্লাহু আকবার। আল্লাহ মাকে আমার আপনার জন্য কত নিয়ামত দিয়ে পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রথম পাথরটাকে সরাইয়া দিলেন। দ্বিতীয় জন বন্ধু বলতেছে, আয় আল্লাহ, এই পৃথিবীতে আমি অনেক সম্পদশালী ছিলাম, আমার অনেক টাকা পয়সা ছিল, আমার বাড়ি গাড়ি ছিল, আমার বিশাল ছাগলের পাল ছিল, মহিষের পাল ছিল, আমার বাড়িতে একটা রাখাল ছিল।
এই রাখাল আমার বাড়িতে ছাগলের এই পালটাকে চড়াইতো। হঠাৎ করে একদিন আমার এই রাখালটা আমার বাড়ি থেকে হঠাৎ করে একদিন উধাও হয়ে যায়, চলে যায়। আমি বেতন দেওয়ার জন্য আমার এই রাখালকে খুঁজে পাই না। হঠাৎ করে এই টাকা পয়সাগুলা দিয়ে আমি আরো কিছু ছাগল কিনি। এই ছাগলের থেকে আরো পাল বড় হতে থাকে, আরো বেশি ছাগল হতে থাকে, আরো বেশি মহিষ হতে থাকে। হঠাৎ করে একদিন আমি বসে আছি, আমার এই বাড়ির রাখাল দেখে আমার সামনে উপস্থিত, আমার কাছে সাহায্যের জন্য এসেছে। আমি রাখালকে ডাক দিয়ে বললাম, রাখাল, তুমি আমার বাড়িতে কাজ করতে, ছাগলগুলা চড়াইতা, কিন্তু তোমাকে পাই নাই। তোমার যে বেতন ছিল, তুমি আমার কাছে যে সাহায্য নিতে এসেছো, আমি তো কতটুকু দিতে পারবো জানি না। তবে তুমি তোমার বেতন নেও নাই, তোমার এই বেতন দিয়া আমি অনেক ছাগল কিনেছি, অনেক ছাগলের পাল বানাইয়াছি, ছাগলের পালগুলা বড় করেছি। আজকে শুধুমাত্র তুমি ওই বেতনের মালিক নয়, তোমার এই বেতনের টাকা দিয়া যত ছাগলের পাল বানাইয়াছি, এই সমস্ত ছাগলের পালগুলার মালিক তুমি। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয়জন ব্যক্তি বলতেছে, আল্লাহ, রাখালের এই বেতন আমি মেরে খাই নাই, রাখালের এই বেতনকে আমি আত্মসাৎ করি নাই, রাখালের এই প্রাপ্য বেতনকে আমি আরো বেশি বানায়া রাখালের কাছে পৌঁছায়া দিয়েছি। আল্লাহ, এই পৃথিবীতে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি। আল্লাহ, কোনো অপরাধ ক্ষমা হওয়ার যোগ্য নয়। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, এই পাহাড়ের আরেকটা পাথরের অংশ সরাইয়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় বন্ধু যখন এই কথা বলল, বলার সঙ্গে সঙ্গে দেখলো পাথরের গুহার দিকে, পাহাড়ের গুহার দিকে দ্বিতীয় পাথরটা সরে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই তিনজন বন্ধুর তৃতীয় জন বন্ধু এইবার আল্লাহকে বলতেছে, ও আমার মালিক, ও আমার রব, এই পৃথিবীতে আমি অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, অনেক জুলুম করেছি, কিন্তু আমার কাছে এই পৃথিবীতে একটা ভালো আমলের কথা আমার মনে পড়ে যায়, বেশি ভালো আমল আমি করি নাই। তৃতীয় জন বন্ধু তখন আল্লাহকে ডাক দিয়ে বলতে চাই, আল্লাহ তাআলা, এই পৃথিবীতে আমার যৌবন ছিল, আমার শরীরটা অনেক উঁচা লম্বা, আমি দেখতে অনেক সুন্দর, আমার যুবক বয়স, আমার যৌবন অনেক অটুট। হঠাৎ করে একদিন আমার চাচাতো বোনকে আমি জেনার প্রস্তাব দিলাম। কিসের প্রস্তাব?
জেনার প্রস্তাব। আমার চাচাতো বোন রাজি হলো না। দ্বিতীয় দিন আবার আমার চাচাতো বোনকে জেনার প্রস্তাব দিলাম, আমার চাচাতো বোন রাজি হলো না। তৃতীয় দিন আমার চাচাতো বোনকে আমি একটা নির্জন জায়গায় নিয়ে গিয়ে ঘরের মধ্যে আটকায় দিয়েছি। আমার চাচাতো বোনকে বলতেছি, চাচাতো বোন, তোমার এই সুন্দর চেহারাকে, তোমার এই সুন্দর দেহকে ভোগ করার জন্য কয়েকদিন ভরে তোমাকে আমি প্রস্তাব দিয়েছি, তুমি আমার প্রস্তাবটা কবুল করো নাই। সুতরাং আমি তোমাকে বলতে চাচ্ছি, তুমি যে এই সুন্দর রূপবতী, তোমার চেহারা, তোমার যৌবন, আমি তোমাকে উপভোগ করতে চাই, তুমি কি রাজি? মেয়েটি পর্দানাসীন, তিনি আল্লাহকে ভয় করেন। মেয়েটি এবার বলতেছে, চাচাতো ভাই, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার। আল্লাহকে ভয় করো। এই পৃথিবীতে আমার তোমার জেনা, আমার তোমার এই অপরাধ কেউ যদি না দেখে, আমার ওই আসমানের মালিক, আমার এই জমিনের মালিক কিন্তু দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? চাচাতো ভাই বলেন, আমার চাচাতো বোন যখন এই কথা বলল, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, কেউ যদি আমার তোমার গোনা না দেখে, একজন যিনি দেখতেছেন তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? তিনি হচ্ছেন আমার আল্লাহ। চাচাতো বোন যখন আমাকে বলল এই কথা, আল্লাহকে ভয় করো, ও আমার মালিক, ও আমার রব, ও আমার মুনিব, ও আমার আল্লাহ, ও আসমান জমিনের মালিক। চাচাতো বোনের এই কথা শুনে, চাচাতো বোনের সুন্দর চেহারা দেখে, সুন্দর যৌবন দেখে তার সঙ্গে আর জেনার কাজে লিপ্ত হই নাই। আল্লাহর ভয়ের কথা শুনে, ইত্তাকুল্লাহর কথা শুনে এই দুনিয়াতে সমস্ত নোংরামিগুলা, জেনার কাজগুলা, অন্যায়ের কাজগুলা সমস্ত কিছু ছেড়ে দিয়ে সেখান থেকে চলে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ও আল্লাহ, পৃথিবীতে আমার যৌবন ছিল, আমি ইচ্ছে করলে জোর করে আমার চাচাতো বোনকে উপভোগ করতে পারতাম, ভোগ করতে পারতাম, তার দেহটাকে ভোগ করতে পারতাম, কিন্তু আমি তোমার নাম শোনার সঙ্গে সঙ্গে, তোমার কথা শোনার সঙ্গে সঙ্গে, ইত্তাকুল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত নোংরামিগুলা, অপকর্মগুলা, অন্যায়গুলা, জেনার কাজগুলা সমস্ত কিছু ছেড়ে দিয়েছি। ও আল্লাহ, এই পৃথিবীতে তোমার যদি এই কাজটা ভালো লাগে, আল্লাহ, এই কাজের ওসিলায় তুমি পাহাড়ের তৃতীয় পাথরটা সরাইয়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ।
দেখা গেল তাৎক্ষণিক তৃতীয় জন ব্যক্তির এই জেনায়ের এই গুনাহের কথা শোনার পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পাহাড়ের পাথরের, এই পাহাড়ের গুহার তৃতীয় নাম্বার পাথরটাকে সরাইয়া দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই পৃথিবীতে কেবলমাত্র একমাত্র আল্লাহকে ভয় করব, একমাত্র আল্লাহকে মানব। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় করব কাকে? আমাদের অন্তরের ভিতরে ভয় রাখবো কার? আল্লাহর ভয় কেবলমাত্র রাখা লাগবে। পৃথিবীতে কোনো বান্দারও কোনো মানুষের ভয় রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর নিষিদ্ধ কাজগুলা ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম হচ্ছে আল্লাহর ভয়। কার ভয়? সুতরাং আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আমাদের ছেড়ে দিতে হবে। আর এই পৃথিবীতে আল্লাহর কাছে ভালো কাজের ওসিলা দিতে হবে। কি কাজের? জোরে বলেন।